আসসালামু আলাইকুম বন্ধুরা, khukumoni villfood চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বানাবো খুব অল্প সময়ে সকালের টিফিনের পরোটা। চলো শুরু করা যাক তাহলে। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, এখানে কি অল্প চিনি আছে এবং নুন আছে, আর এখানে অল্প তেল আছে। এই কটাই দিয়ে আজকে বানাবো। আমি ছেনে নেব। এবারে চিনিটা দিয়ে দিই, তেলটাও দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব ময়দাটা। এবারে আমি অল্প অল্প করে গরম করে রাখা পানিটা দিয়ে মিশিয়ে নেব। এরকমভাবে পুরো ময়দাটা মিশিয়ে নেব। এরকম অল্প অল্প করে পানি দিয়ে ছানলে ময়দা ছানাটা খুব সফট হবে এবং পরোটাটাও খুব সুন্দর নরম হবে এবং খেতেও খুব ভালো লাগবে। শেষের দিকে আরও কিছুটা তেল দিয়ে ভালো করে ছেনে নেব। দেখো বন্ধুরা, ছানাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দশ মিনিট একে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি বেলে নেব। আমি এরকমভাবে এই মাপে সবটাকে সবকটা কেটে নেব। দেখো বন্ধুরা, আমার সব সবকটা একইভাবে কাটা হয়ে গেছে। এবারে আমি বেলে নেব, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি এরকম ভাবে সবকটা বেলে নেব। দেখো বন্ধুরা, আমার এখানে মোড়া হয়ে গেছে, পরোটাগুলো মোড়া হয়ে গেছে। এবার আমি বেলে সেঁকে নেব। এখানে আমার চুলোটাও ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দেবো চুলোর উপরে। না, আমি আগে অল্প করে তেল দিয়ে দেব, তারপরে আমি পরোটাটা দিয়ে দেবো এখানে।
দেখো বন্ধুরা, খুব সুন্দর ফোলা ফোলা রুটি হয়েছে। আমি এরকমভাবে সবকটাই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের পরোটাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো দেখো আমি ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখেছো কত সুন্দর পরোটাগুলো হয়েছে। আজকে এই পর্যন্তই ভিডিওটা। ভালো থেকো, আল্লাহ হাফেজ।